পানিয়াল রে, মুই ভাবি লাগছ মোর বেটার বিয়েও দিয়ে দাং,
হ্যাঁ, ও
কারণ যেই কদিন আর বাসিম ওই কদিন বৌমার হাতে রান্না খায়া তারপর অতি মরিম তে মরিম।
আরে পান্ডাদা, তুই যে তোর বেটার বিয়েও দিবে চাওয়া লাগছিস, তুই এমনিতে হলো মাইয়া হারা, তার মধ্যে বেটার বিয়েও দিবু, কয়দিন পরে বেটা হবে মাইয়া পাগলা, তখন তোর কি নানসানা গান হবে ওইটা একবার ভাবি দেখছিস তুই?
কি আর নানসানা হবে রে, নানসানা হবারে ধরছি। বেটায় নিজে রান্ধে পারে, তারপরে যায় কাজত, এইগুলা কষ্ট চোখে দেখা যায় না।
আরে তুই বেটার বিয়েও দিবু, তোর বেটার কষ্ট ঘুষবে, কিন্তু তোর কি হবে সেটা ভাবছিস?
মোর আর কিসের কষ্ট রে, বৌমা আসলে না করি ধরি মোকও খাওয়াবে।
হুম, তুই ওই আশায় থাক, বৌমা আসিয়া তো কাঁচা কলা খোয়াবে। শোন, মুই তো একটা ভালো বুদ্ধি দেন, কথাটা শুনতে খারাপ লাগির ভাই, কিন্তু এইটাই কিন্তু বাস্তব। তুই এক কাজ কর, তুই আর একটা নিজে বিয়ে কর, তাতে তোরও ভালো হবে, তোর ছাওয়া বউয়ারও ভালো হবে।
তুই এটা কোন কথা কইস রে, মুই এলা করিম বিয়াও? আজি মোর মাইয়া মরার বারো তেরো বছর হয়ে যায়, যখন মুই জোয়ান ছিলাম তখন নাই করুম বিয়াও, এলা মুই বুড়োতে বসে বিয়া করিয়া মানসি আসেন।
আরে এটা মানসি হাসার কি আছে? তুই কি যৌবনের জ্বালায় বিয়ে করে দিচ্ছিস? তোর সংসার সামলানোর একটা লোক লাগে, ওর জন্য তুই করে দিচ্ছিস বিয়েও। আর তা না করে তুই যদি তোর বেটার বিয়েও দিস, তাহলে তোর নামসানা হবে একটা গ্যারান্টি। আর তুই যদি নিজে বিয়ে করিস, তাহলে তুইও একটা শেষ বয়সে সুখ দুঃখের সাথী পালু, তোর ছাওয়ার ঘরও একটা গার্জিয়ান পাল।
তোর কথা তো সব ঠিক আছে, কিন্তু মানসি তো ভাবে মোর বুড়া বয়সে কুরকুরানি, আর এই বয়সে বিয়ে করার মতো চেংড়ি পাইম কোটে? তাও না হয় পালুং, কিন্তু উনি আসি কি সতনি ছাওয়া ঘরক দেখবে? মোর তো আগের বই দুটো ছাওয়া আছে।
আরে ওই চিন্তা তো করা খাবে না, মুই তোক যার কথা কোয়া ধরছং উনারও আগের দুইটা ছাওয়া আছে, মাও তো উনি ছাওয়ার দরদ বোঝে, তোর ছাওয়ার ঘরের কোনো কষ্ট হবে না। উনারও ওই স্বামী মরার এক বছরের মতো হইল, চেংড়িটা খুব অসহায় হয়ে পড়ছে, ওর জন্য মুই তো কলুম। এবার দেখ তুই ভাবি দেখ, এমনি কিন্তু চেংড়িটা আচার আচরণে ব্যবহারে একদম খুব ভালো। হ্যাঁ কি হইল, কিছু কলু না যে?
কলু তো ওই ভাবিয়া দেখিম।
ঠিক আছে, তুই চিন্তা ভাবনা করে দেখ কি হয়, ভালো মন্দ মোক জানাস। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই, তাহলে তো চেন খান নাগের পাওয়া লাগছো না রে।
কে মুই কলুম যে বাড়ির সাইকেলটা খুলিস না, মিকার দোকান নিয়ে যাই, এলা বোঝে কেমন কই লাগা ছাড়া লাগা।
আরে মুই তো সঙ্গে লাগের পাইম হত দেখালা তোর নাগের পাওয়া লাগছো না।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
বড় বাবু, ছোট বাবু,
কি রে দা?
এই দুইটা ওনার আগের বউয়ের ছাওয়া।
হ্যাঁ বাবা, ইমড়ে খায় আর তুই হোটক পেয়েছিস কে?
ও বাবা, তোর যে বাবা আছে নয়া বিয়েও করছে। এটা তোর নয়া মাগো, এটা তোর নয়া ভাই, এটা তোর নয়া বুনু।
বাবা আরো বিয়েও করছিস?
হ্যাঁ বাবা, তোর আর কষ্ট আমার সহ্য হয় না, এর জন্য তো নয়া মাগক নিয়ে আসলুম। তুই সকালে উঠি কাজ করিস, রান্ধিস বাড়িস, ফির কাজত যাস। এলা থেকে তোর নয়া মাগো আর তোর বোন সব কাজ করবে।
মাগো আইসো, ঘর আইসো।
দাদা চল ঘর চল, দিদি চল ঘর চল।
চলো বাবা চলো, ঘর চলো, আইসো আইসো আইসো। কবিতা, কবিতা, তো চা হল?
আর তো চা মুই কি এটি এত সতনির ছাওয়া রান্ধি বাড়ি খোয়ার জানে? হ্যাঁ, তুই আগত কইস নি উনি যে আগের মেয়ে দুইটা ছাওয়া আছে, আরে তাও আরো বেটা, আর বেটি হলে তো বিয়ে দিলে ঝামেলা শেষ হলে গায়। হ্যাঁ, আর বেটা তো ভাগ খান দেবে আরো।
আরে জ্বালা, ভাগ ফান্দাবে, বেটার ঘর এলা আছে, কদিন পরে তো নাও থাকির ভাই।
মুই থাকি দিলি তো ওই বীজ দে তো মুই আদর যত্ন করে পুষির পাইম না তো। মুই আজিকালির মধ্যে এন্দুর মারা বীজ ভাতম মাখি খোয়া ওই দুটো সাদা করে দিম।
তুই কি শালা পাগল? হাম্মক কোটেকার ছাওয়া দুইটার যদি এলায় কোনো কিছু হয়ে যায় তাহলে পাড়ার লোক একটা গিকসি আসি তোকে ধরবে। তুই ভুলে যাস না তুই সতাল মাও। শোন, তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে একটা প্ল্যান করিয়া বিষ দাঁত দুইটা উকড়ি ফেলা খাবে। আর এলা যদি ছাওয়া দুইটার কোনো কিছু হয়ে যায় তাহলে তোর বড় টের পেয়ে যাবে।
ধুর বরের খেতায় আগুন, ওটা কই এন্দুর মারা বিষ খেয়ে শেষ করে দিম।
বুঝছং, তুই নিজেও জেল খাটবু, মোকো শালা জেলের ভাত খোয়ে ছাড়বু। শোন, তোকে একটা কথা কয়া দাং, মোর ডিসিশন ছাড়া কোনো কাজ করবো না। তুই এলা আস্তে আস্তে ছাওয়াগুলো টর্চার করা শুরু কর, তারপর দেখি না কি হয়। যা এলা চা ধরিয়ায়, কিসের বলে ভাতারক মারি ফেলায়।
ভাতার কথাই আছে না, সাংনা ভাতারে মাংনা কি নুন আনতে পন্তাই গিল। এই নাও, ততক্ষণ মুড়িগুলো খাও, মুই ততক্ষণ চা আনো।
ভাই নে মুড়ি খা, মুনু মুড়ি খা।
মোক মুড়ি আলাদা বাটির দে, মুই সবাই মিলে একটা খাইম না।
কে একটা খালে কি হয়?
মা মুই ওই মাইটা খাই না, অন্য বাড়িতে তো।
তোমার দুই ভাই বাহিনীর বেশি নস্কা না, খাও একটা চুপচাপ।
খাও বাবা, ইমরা না তোমার ভাই হয়, খাও, এমন করা যায় না।
মা, মা,
মা,
ওই যে বড় বাবু কে দেখা দাও শোনো তো।
আহ বস তো, হয়তো উনি কাজত যাবে এর জন্য তো দেখে লাগছে, উনি এলাই বাড়ি নিয়ে খেয়াটে যাবে এলাই, উনার নিয়ে আমার অত টেনশন নাই।
হ্যাঁ, মোর তো উনেক নিয়ে টেনশন, উনি যে চালাক, বাইসেসে তোমার কিছু একটা হয়ে গেলে উনি আমার ঘাত ধাক্কে বাড়ি থেকে বের করে দেয় নাকি, মুই তো ওইটাই ভয় খাং।
না না, মুই কি অত পাগল নাকি? মুই মরার আগত সবাইকে ভাগ বাটা করে দিয়া তারপরে যাইম।
তোমরা ওই কথা কন মরণের ঠিক আছে, কয় না নিঃশ্বাসে নাই বিশ্বাস, ওই জন্য মুই কং এই পাঁচলে বাড়ি কেন মোর নামে লিখে দিলেন হয়, তাহলে এখন আমি নিশ্চিন্তা, তোমরা কি হয় হোক গে, তোমরা মরলেও তখন মরার চিন্তা থাকলে না হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই চিন্তা মোর করা আছে। এই দুই একে আমিন মৌরি নিয়ে আসিয়া অর্ধেক তোর নামে আর অর্ধেক ওই দুই বেটার নামে লিখি দিম, যাতে মুই মরি গেলেও সম্পত্তি নিয়ে কেসাল ঝগড়া না লাগে।
এই জন্য না মুই না তোমার খুব ভালো পাং। ও বাবুর বাপ, I love you.
মুইও very very I love you, thank you.
তোমরা যে কি কন না এখানে ছি, এখানে
মা কোটে বা গেছে, থাক পর কাছ থেকে আসি গেলে খান।
ওই তোর ফোনটা দে তো আমাকে না।
ফোন কি করিস?
আরে বাড়ির সময় কাটে না, তা ফোনটা না টিপলুম হয়। আর তুই তো এমনিতেও কাজের যাওয়া লাগছিস।
নে তাই যে করে দিয়ে কেন
পাসওয়ার্ড কি? ও
ও দাদা, মুই যখন মোবাইল চাং তখন তো দিস না, আর নাকি এক কথাতে দিয়ে দিলু। মুই তোর আসল ভাই না, ইনি তোর আসল ভাই, তোর সৎ ভাই তোর।
এক চট দিন না, বেশি পাকা পাকা কথা শিখছিস না। সৎ ভাই, তুইও মোর আপন ভাই, ইনিও মোর আপন ভাই। যা একসঙ্গে যা ফোনটা বোঝা ভাই, ওখানে ফোনটা টিভি দিস তো, দুজন মিনিটে বোঝা যাও।
চলাই।
বেশি বড় হয়ে গেছিস না।
ওই সাইকেলটা এখন দিতে চালাম।
সাইকেল চালাবো বোন, মুই তো সাইকেল নিয়ে কাজত যাবার বেরিয়েছ। আচ্ছা নে তুই চলা শেখ, মুই যাং যাই না দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে।
আরে তুই চাটা এমন করে কি দেখি লাগছিস গার উপর দুটি
কি দেখি লাগছ মনে? দাদা তো মুখও দেখি করছে।
যাবো ওর থেকে নাকি এক চোপার দিম।
মুই কে যাবে, এটা মোর দাদার মোবাইল, মানে নিজের মোবাইল এমন ভাব মারি দিচ্ছে, মোর দাদার মোবাইল মুখ দেয়। এ দাদা মুখও দেখি করছে তো কি ভিখারি মনে হয়।
এই নে দাদার মোবাইল, হ্যাঁ ভিখারি কোটাকার। ইনে দাদার মোবাইল, মানুষের মোবাইল লুকু লুকু দেখলে লাগছে, লজ্জা নাই।
ছাগলগুলো এত ঘরে খাসবাড়ি দেখেন নিয়ে যা দিয়ে এসে খায়, দেখেন না বাড়িতে দেখে অত্যাচার লাগাইছে।
হুম, কিরে কি হয়েছে?
জানিস না দাদা ওটা মোবাইল দেখি দিচ্ছে, তা মুইও দেখি দিচ্ছে, মোক মোবাইল দেখি দে না, ডাঙের টিকিট গুটির ভাগে দিচ্ছে, সেই হারামি না সেই হুঁশিয়া।
তুই বেশি ইয়ে হয়ে গেছিস না, মানসিকলে নয়া আছে আর উমার সাথে তুই ক্যাসাল করে লাগছিস, গেল থেকে।
বড়টা তো টেংসিয়ে টেংসিয়ে, ছোটটা দেখো আর এক ঘাটটারা। উমার যা ব্যবহার দেখে ধরচুং, তোমার কিছু হইলে মোর আর মোর ছাওয়া দুইটার আদা নুটি এখানে হবেই হবে। ওই জন্য কোয়াং তোমরা বাঁচি থাকাতে মোক পাঁচলে বাড়ি কেন মোর নামে লিখি দেওয়ার ব্যবস্থা করো। হয়তো কি ভাবি দিচ্ছেন?
মুই ভাবি লাগছং যে জায়গাটা তোর নামে লেখি দেন।
মা রান্না হয়েছে, সেই ভোগ লাগছে।
না বাবা, এলো ভাত হয়নি, রান্না হইলে না মুই এরা তোকে দেখাইম। হ্যাঁ যা আলা।
ঠিক আছে।
মা মা ফঙ্কি দে ফটাফট ভাত দিতে, মোর খুব ভোগ লাগছে। এলার গাওটাও ধুম না, খায়া দা তারপরে একবার গাও ধুম। সকাল না খায়া গেছো না, ভোগে আর রোয়া দেওয়া লাগছে না।
তোকে আর কি কইম বাবা, মুই না ভাত তরকারি রাঁধছুং, ডাল করছুং, লাবড়া করছুং, ভাজা করছুং, সবই করছুং। তা মুই এখানে কলে পারে গেছুং, এদের রান্নাঘরের দরজা খোলা ছিল, কার বা মরণ ছাগল ঘর ঢুকিয়ে হাড়ি বাড়ি ভাত তরকারি সবই খায়া দেয়, হাড়ি করে উল্টি ফেলে দিয়ে থুইছে। ওই রাগতে মুই আর ভাতেই রান্ধুং নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কি করবো, সব যখন খায়ায় ফেলাইছে তাহলে ভাই বোন ঘর উমরেও তো বোধহয় কোনো কিছু খায় নাই সকাল থাকি। তা মুই এক কাজ করো, বাজার যান কিছু না ধরিয়েছি উমরের জন্যে, এলা রান্না খাবে না তোর একবার রাইতো জান দিস.
র দাদা র র র, ইমরা সব মিথ্যা কথা কয়। মুইও বুঝছিস ভাত খাওয়ার জন্য আসছিলুম, ইমরা কয় কি বাবা এলো ভাত হয় নাই। তারপরে জানিস কি হয়েছে?
না বাবা, এলো ভাত হয়নি, রান্না হইলে না মুই এরা তোকে দেখাইম। হ্যাঁ যা আলা।
ঠিক আছে।
মা আমার ভাত দিত।
মা মোক না ডাল দে তো।
ও মোক কয় রান্না হয় নাই, আর নিজের সব চুপ চুপ করি ঘরত বসে ভাত খাওয়া লাগছে, গেট বন্ধ করি। দাদা আসুক না, দাদা সব কথা কয়ে দিন।
কি এমন করছে?
হ্যাঁ।
এলে কি কয় মা অঙ্কুশ?
ওলে সব মিছেন কথা বাবা। শালার এতক্ষণ এখনো ছাওয়া, তুই মোর নামে এতবারই মিথ্যা তো করবালু। কথাই আছে না, সতীনের ছাওয়া কোনোদিন আপনার হয় না। আরে যারা মুই ভাবছিলাম সতীনের ছাওয়া হয়েছে কি হয়েছে, মুই সৎ মা বুঝি দিম না, নিজের ছাওয়ার নান করে দেখিম। শালা জিউ জওয়ান ছাড়ি দিয়ে তোমাক ভালোবাসিম, নিজে না খেয়ে তোমাক খোয়াইম, আর তুই আজকে এতবারই মোর নামে বদনাম নটালু। ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতে ফের কি হল? কিসের আওয়াজ?
সতীনের কাটার ঘর, মুই ভাবছুং তোমাক নিয়ে ভালো করে চলিম, তোমরা যখন চলবি রে না, আজকের থেকে তোমার হাড়ি আলাদা, মোর হাড়ি আলাদা। তোমরা দুই ভাই কেন করে খান খাও, মুই দেখি রো যাইম না, আর মুই তোমাক রান্ধি বাড়ি খই রো পাইম না।
তোমার কথা মুই কারোরও কোনো কথা বুঝি দিচ্ছ না, তুই কইস এক কথা, ইনাই কবার আছে আর এক কথা, মুই এলা কাটটা মুখ শুনিম কথা, এক একজন এক কথা কবার দিচ্ছেন।
কি হয়েছে? হাড়ি করে বাইরে কিসের জন্য পড়িয়েছে?
তোমাক মুই কোয়াং নাই, তোমার বেটা দিতে হিংসার হিংসা। তোমার ছোট বেটা কি কয় শোনো, মুই বলে ভাত তরকারি রান্ধিয়ে আমরা বলে তিন মাস খাইছি, তোমার ছোট বেটা গুলো মুই দেঙেই নাই। আরে ভাত রাঁধছুং না কে? রাঁধছুং, কিন্তু ভাত রাঁধি আমি আর কলে পারে গেছি, কাজ ছাগলে এলা রান্নাঘর ঢুকিয়ে ভাত তরকারি খাইয়া দেয় ফেলে দিচ্ছে, সেটা কি মোর দোষ? হ্যাঁ, মুই আর ইমের সাথে খাইম না, মোর সংসার ভাগ করে দাও, মোক বেগল করে দাও, ইমনি আলাদা মুই আলাদা।
তো কাই কইছে এই কথা?
কাই আরো কইছে? তোমার ছোট বেটা কইছে, তোমার বড় বেটা শুনে দিচ্ছে, উনি আরো লাই দিবে দিচ্ছে, মোর নামে বদনাম লটে বেটা দিচ্ছে।
শালা যা আগে থেকে আর তুই গেলু, তুই গেলু। হ্যাঁ শয়তানের ঘর।
ওই জন্য তোমার শুরুর থেকে আমি কবা দিচ্ছ, পাঁচ পাকের জমিন কেন মোর নামে লিখি দাও। তোমরা কথাই শোনেন না, তোমরা যদি মরে যান তোমার এই দুইটা বেটা তো আমাকে বাড়িতে থাকি দিবে না।
মুই কালকে আমি নিয়ে আসিয়া সামনে জমিখান তোর নামে লিখে দিম, আর আমরা দুই ভাই পাঁচ পাকে থাকি।
ওই শোনো না, মুই না তোমাকে I love you.
মুইও very very I love you, thank you. ইস রে, এই বেটি ছাওয়াটা মনে হয় মারবে।
বড় বাবু রে, কালকে যা হয়েছে হয়েছে বাবা, বলে মনে কিছু নিস না, বলে মনে রাখিস না। দেখিস না এখন তো ছোট ভাইটে এমন কথা এখন ফট করে কোয়ালে এখন মোর বুকত এখন হান লাগিল, ওই জন্য মনের দুঃখে মুই এলো কথা বাড়ি করলাম। এলো ধরিস না বাবা। আজ কি কয়া, আজকে দুপুরবেলা দুপুরে রোদ বাড়ি এসে লাগবে না খাওয়ার, যে রোদ পড়ছে, ওই ভাত দিছুম ছোট টিফিন বাটিতে মাছের চাকাখান এতখান দিছুম, ওটা বসিয়া খাওয়া দায় রেস্ট করিস। হ্যাঁ যা যা বাবা।
ঠিক ঠিক
হ্যাঁ শোন না বাবা, কম কি তোর বাড়ি আসতে কতক্ষণ লাগবে বাবা?
মোর তো ওই কাজ ছুটি হয়ে যেতে ধর ওই সাড়ে পাঁচটা ছয়টা বাজবে।
ও ঠিক আছে, ততক্ষণে মোর কাজ হয়ে যাবে।
কাজ হয়ে যাবে? কি কাজ হয়ে যাবে?
না হয় বাবা, ওই রাইতের ভাত হয়ে যাবে, ওইটাই আমি কবার লাগছো। যা দেখে শুনে যাই বাবা, হ্যাঁ রাস্তাঘাট দেখিস কিন্তু, গাড়ি ঘোড়া এই বাইক ঘোড়া চ্যাংড়া বলে কিন্তু হিড়ি টড়ি যায়।
ঠিক আছে
যা যা, হ্যাঁ যা বাবা যা।
ঠিক আছে যাং মা।
বাবারে বাচ্চা বা মোর মা মারা ছাওয়াটা রে, কালকে মুই মনে রেখে অনেক কথা কইছুম বাবা, মনে কিছু নেন না বাবা। কালকে মুই এলে কথা কয়া দুই চোখের পাতা মুই একটি করি ভাঙ নাই বাবা, মুই ঘুমি বাড়ি ভাঙ নাই। আজকের থেকে মুই তোমার মা বাবা। স্কুল যাবা যাচ্ছি, এনে এই বিশ টাকা নিয়ে যা, স্কুলের টিফিন খাইস বাবা, আর ছুটি দিলে খেলে ঠেলে বিকেলবেলা বাড়ি এসে চারটে পাঁচটার সময়। যা বাবা যা যা।
হ্যাঁ বাবুর বাপ, তোমরা বলে আমিনক দেখে যান, তো এলাও না যান?
হ্যাঁ ওই আমিনও ডেকে যাওয়া সঙ্গে।
হ্যাঁ তা যাও যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ
কি রে আমিন বলে আইছে, হতা এলাও নাই।
আরে কতক্ষণই না আমিন এনে গেছে, কেবে এলাও পাত্তা নাই, গেছিতে গেছে। মুই ওই জন্য আরো বাড়িটা ফাঁকা করে দিলুম, বড়টা পটে পুটিয়ে কাজে দিয়ে পাঠালাম, ছোটটাকে স্কুলে দিয়ে পাঠালাম, যে ওই দুটি আইসে রাখত জমিনকার মাপামাপি করিয়া মোর নামে রেজিস্ট্রিটা করি না। আর মনন আমিনেরও পাত্তা নেই, মরণ বুড়েরও পাত্তা নেই। ওই দুই ভাই আসলে তো এলা ঝামেলা হয়ে যাবে এলাই।
সব প্ল্যান কথা আমার মাটি হয়। বুড়ে কি কইছে, রেজিস্ট্রি দিবে তো?
আরে বুড়ে দেওয়ার জন্য একটা গুল গুলে হয়েছে, মুই তো পাঁচলিয়া বাড়ি কেন চাইছি, বুড়ে আরো সামন পাক্কা নিয়ে দিবে।
কি কইস? আজ আসি হচ্ছে এখানে বনু তোমার এখানে এতক্ষণ লাগে, আমরা এখানে সেই কতক্ষণ থেকে তোমার জন্য বাচ্চা আছি। আমিন সাহেব নেও তো নেও, তোমরা এখন মাপামাপিটা শেষ করো তো, ঝামেলাটা শেষ করো তো ফটাফট।
তাহলে পন্ডাদা জমি তো দুই ভাগ হবে নাকি?
হ্যাঁ
তাহলে সামন পাক্কা না এখন মাপি নেই।
মাপ না, যদি তোর ভালো হয় ওদি মাপ মাপ।
আরে ফিতে খান যেন ধরার লাগে।
দেও তো মুই ধরে ধরছো, আরে মুই থাকতে তোমরা অত।
আর ধরছিস বাবু, ধরিস
ওই খুঁটিটার ভিতর পাশ থেকে ধরিস।
ভিতর পাকে না?
হ্যাঁ ভিতর পাকে।
চল্লিশ পাঁচ, ঠিক আছে ছাড়ি দাও। তাহলে পন্ডাদা ওই চল্লিশ ফুট আছে তো, ফ্রন্টে বিশ ফুট করে পড়বে, এদি লম্বায় ভাগ হবে।
হ্যাঁ কিসের আরো লম্বা ভাগ হয় রে? সামন খান দিন মোর বইয়ের নামে আর পিছন খান দিন মোর বেটা ঘরের নামে।
ও তা সে কথা কবু তো, তাহলে কিন্তু ডাইনে বা বায়ে না আট দশ ফুটের রাস্তা ছাড়া লাগবে।
কিসের আট ফুট রাস্তা দেয়, জমিন তো সমান ভাগ হবে না, মুই কোনো জায়গা ছাড়ি দিবার পাইম না।
এটা আবার তোমরা কেমন কথা কন? তোমরা যদি সামন পাকে রাস্তা না দেন তাহলে পিছন পাশে জমির লোকগুলা যাবে কেমন করিয়া?
সেটা উমার ব্যাপার, জমিন সমান ভাগ হবে, উমার জমিন নিমরা কুদি বিড়াবে কুদি না বিড়াবে সেটা আমার দেখার দরকার নাই তো, সেটা উমরা বুঝে নিবে।
আরে এমনি কোন আহমক মহিলা তো, এটা কোন ধরনের কথা কয়? মুই আম করে জমিটা ভাগ করে দিম, যাওয়ার পরে মুই লাস্টে ডাংডুং খাম।
আর তুইও না দুনিয়ার পাগলা পাগলি কথা কইস। আরে রাস্তা না ছাড়লে লোক দুটো যাবে কেন করি? আমিন সাহেব তোমরা এক কাজ করো, ওই আড়াই ফুটের একটা রাস্তা ছাড়ি দাও, তোমরা দুই ভাই তো আড়াই ফুটে মেলা।
মোর শালা হয়।
এমনি কি কয়, আড়াই ফুটের রাস্তা? আড়াই ফুটের রাস্তা দিয়ে তো এখন সাইকেলের হ্যান্ডেলে ঢুকবে না, দুইটা মানুষ কেমন করে যাবে? তোমরা দশ ফুটের রাস্তা না ছাড়েন, মিনিমাম আট ফুটের রাস্তা তো একটা ছাড়াই লাগে না। মোর এটা সুবিধাই লাগি লাগছে না, তোমরা মোর ডাং খাওয়ার ব্যবস্থা করে লাগছেন, তোমরা অন্য আমিন দিয়া জমি মাপে নাও রে।
তোমরা কেমন আমি নিয়ে যাচ্ছেন তো, বেশি পোদ্দারি মারে না। আরে আমার জায়গা আমরা কখনো দিমু না দিমু সেটা আমার ব্যাপার। তখন থেকে শুনে যাচ্ছে আট ফুট আট ফুট আট ফুট। এ শোনো, দাদা কইছে না আড়াই ফুটের কথা, মুই তিন ফুটের এক ইঞ্চিও মুই বেশি দিম না।
শোন আমিন, তুই এক কাজ কর, তিন ফুটের মধ্যে কমপ্লিট করে দে, বুঝছিস? তিন ফুট তো একটা সাইকেল ঢুকবেই।
না তোরা এলে জমি টমি না মাপং রে, তুই অন্য আমিন দিয়ে মাপাস রে। দাদা ভিতরে ছাড়ো তো, ভিতরে ছাড়ো, মুই যাং।
শোন,
আরে ধুর বনু, তোমরা এই আমিনের কথা ছাড়ো তো, ইনা দুনিয়ার টেম্পার গান। মুই আমিন ধরি আসিম, উনাক যেমন করে জমি মাপের কম অং করে জমি মাপিয়ে দিবে। চলো তো তোমরা। হ্যালো হ্যাঁ তিন ফুটিয়া।
হ্যালো, হ্যাঁ ক,
আরে আমার এখন জমি মাপা খায় রে।
কোন জায়গাত?
আরে এই যে নাট্যসংঘ খেলার মাঠে এটা আয়।
হ্যাঁ মুই এলাই আসি ধরছং।
হ্যাঁ টপ করে আয়, আসি ধরছে এনে
কিরে তোর কোটে আমিন রে, এলাও কেন নাই?
কায় জানে হয় যে আসি।
আয় পানিয়াল, কোন কোন জায়গা মাপা খাবে?
এটা ফির কোন আমিন ধরেছিল রে তুই?
আরে দেখতেই নে তিন ফুটিয়া, ইনার কাজ দেখি চালায় আয়। ওই তিন ফুটিয়া মুই কি কম শর্টকাটে বুঝি নে। এই জমি জ্ঞান মোর জাম্বু মোর দিদির নামে লিখে দিবে, আর পিছনের জমি জ্ঞান মোর জাম্বুর যে আগের বউ ছিল বউয়ের দুইটা ছাওয়া আছে উমার নামে লিখে দিবে, আর ওই সাইড দিয়া এখন তিন ফুটিয়া রাস্তা হবে, বুঝছিস?
তুই তিন ফুট রাস্তা কে দিব? তিন ফুট রাস্তা মোর সমান রাস্তা, আড়াই হাত হলেই ফাটাফাটি।
হুম, আমার এই আমিনে ঠিক আছে। দেখো, আর তোমরা একটা আমিন নিয়ে যাচ্ছেন না, উনি বলে দশ ফুটের রাস্তা লাগে না। আমিন তোমরা আড়াই হাতের মধ্যে কমপ্লিট করে দাও, পাইলে আর না কমে দেন।
তোমরা ওইলে চিন্তা করেন না, মুই যা করিম একদম সব চাপে দিয়ে করিম।
ঠিক
হর কি ব্যাপার বাবা, মা কি ব্যাপার ইমডে খায়
কিছুই নয়, ওই জায়গা জমিন খান ভাগ করে দিয়ে সং, সামন খান দিয়ে তোর মার নামে, আর তোমার দুই ভাইয়ের নামে দিয়ে ওই পিছন খান, আর ওই পাশ দিয়ে আড়াই ফুটের রাস্তা ছাড়া আছে।
এলে তোমার কেমন বিচার? তোমার নয়া বিয়ে করার তিন দিনে হয় নাই, তাকে তোমরা বাড়ির সামন পাক্কান দিবে লাগছেন, আর আমরা মা মরার পরে তোমার সাথে কুড়ি বছর ধরে কষ্ট করে লাগছি, আমার দুই ভাইয়ের জন্য পিছন পাক্কান, তাও ফির রাস্তা দেন না, আড়াই ফুটের রাস্তা, ওই রাস্তা দিয়ে তোমরা চাইলের বস্তাটা ঘাড়ত নিয়ে যাওয়ার পাবো না। তোমরা যদি ভাগ করিয়ে দিবেন তাহলে জমিন খান সমান সমান ভাগ করিয়ে এক পাক উমাক দাও, এক পাক আমাক দাও।
দেখছেন বাবুর বাপ, দেখো তোমরা উনার তাহলে পেটে পেটে কত হিংসা। তোমরা যে মোক জায়গা খান লেখে দিবে যাচ্ছেন না, উনার ওইটা সহ্য হবা যাচ্ছে না। একদিন তো মুই ভয় খাইছি মোর আর মোর ছাওয়ালা নিয়ে, এলা তো ভয় খাই মুই তোমাকে নিয়ে, তোমাকেও বা কোনদিন ঘাত ধাক্কা বাড়ি থেকে বের করে দেয়। উনার কথাবার্তাতে বোঝাই যাবা যাচ্ছে উনি যে পড়িয়েছে তোমার সম্পত্তির লোভে।
মুই আছো একটা সম্পত্তির লোভে, তাহলে তুই এটা কিসের লোভে আছিস? আরে মোর বাপ তো বুড়ো হয়ে গেছে রে, ষাট বছর পার, ইনা না আছে রূপ না আছে জৈবন, তাহলে তুই কোন দুঃখে না আছিস? মুই বোঝং না, তুই আর তোর ভাই দুইজনে মিলিয়ে মোর বাপটা ফাঁসিয়া বিয়ে করিয়ে না চলি আসলে নাকি? আর মোক কি করি আজকে বাবা রে, যা আজকে আর দুপুরে আর তোর বাড়ি এসে লাগবে না, তোর টিফিনত খাবার দাবার প্যাক করে দিস, আজকে আর আসা লাগবে না, তুই একবারে সন্ধ্যেবেলা আসিস। বাহ, বুদ্ধিটা তো ভালোই করছিস তুই, মানে মুই দিনে দেরি করে আসিম আর জমির কাগজ তুই মোর বাপের সইটা আসতে করে নিয়ে সম্পত্তি কেন হাসিল করে নেবেন। দুই ভাই বোনে মিলি ভালোই প্ল্যান করছেন, মোর বাপটার সাথে আসিতে পায় না।
ভাগ্যিস মোর কাজটা আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, মুই চলে আসলুম, নাহলে এতক্ষণ সই সাবত হয়ে গেলে হয়।
দেখলেন বাবুর বাপ, তোমরা শোনো, কালকে উনার ছোট ভাই মোক অপমান করলেন, আজকে তোমার সামনে দেখো কেমন মোক অপমান করে দিচ্ছে। হ্যাঁ, মুই কি সম্পত্তি লোভে তোমাকে বিয়ে করছুম? মুই কোনোদিন তোমাকে চাইছুম যে মোর সামন পাশে লেগে দাও বা পাশে পাশে লেগে দাও? কোনোদিন কইছুম? তোমরা কবর পাবে না এই কথাটা? হ্যাঁ।
না, তুই তো মোক কোনোদিন কইস নেই। খবরদার বাবু, তোর মা হয় মায়ের মতন সম্মান দিয়ে কথা ক, যদি উল্টা পাল্টা আর কোনোদিন কথা কইছিস কান ফাড়ে বেড়াম একেবারে।
হ্যাঁ ঠিকই আছে, এলা তোমরা মুখে থাপড়াও তোমার দুই দিনিয়া বউয়ের জন্য। আসল কথা কি কন তো, সত্যি কথাটা কইতে খারাপ লাগলেও এইটাই সত্যি, বুঝলেন? তোমার এলা বুড়ো বয়সে উঠছে কুরকুরানি, প্রেমের জ্বালায় না তোমরা হয়েছেন পাগল, তোমরা হয়ে গেছেন অন্ধ। এলা আমরা যে দুই বেটা, তোমরা আমার এলা বেটাই মনে করেন, আমরা মরলেই কি আর বাঁচলেই কি, তোমার কোনো যাই আসে না।
কি করছা? মুই প্রেমের জন্য অন্ধ হইছং এই কথা তোর? তোকে আজকে আমি সরা বরাবর ঠিক বাড়া বরাবর ঠিক। হ্যাঁ, বাপক সম্মান দিয়ে পাইস না। এই উকিল, তোর কাগজপত্র কি আছে বাইকা সব আজকে আমি এই বইয়ের নামে সব লিখে দিন, জায়গা জমি যা আছে। ওই জানোয়ারের বাচ্চাকে যেমন বাপ মা সম্মান দিয়ে পায় না, তেমন বাপের সম্পত্তির কোনো উমার কোনো অধিকার নাই। দে কাগজ কলম দে, আজকে সব মোর মোর বইয়ের নামে লিখি লিখে দিন।
এটা একটা, এই এটা।